আসসালামু আলাইকুম, Water Solution BD YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দুটি Jet pump দেখাবো লিউ ব্র্যান্ডের। একটি হলো EJWM 10M এবং AJM 10M। এই দুটি পাম্পের মধ্যে কি ডিফারেন্স আছে বা দুটি পাম্পের মধ্যে দামে ডিফারেন্স আছে কিনা, কোয়ালিটিতে ডিফারেন্স আছে কিনা, এই সম্পর্কে বিস্তারিত কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Water Solution BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রথমে আপনাদেরকে আমরা AJM 10M পাম্পটি দেখাতে চাচ্ছি। AJM 10M পাম্পটির আগের কালারটা কিন্তু অন্যরকম ছিল, বর্তমানে এই কালারে কিন্তু এই পাম্পটি পেয়ে যাবেন। সেম প্যাকেটে এখানে কিন্তু AJM 10M লেখা থাকবে, 1 horse power self priming pump. এই পাম্পটির স্পেসিফিকেশনটা এই সাইডে দেওয়া আছে মডেল সহ। আমরা যেহেতু ইনটেক মালটা আমরা খুলতে পারতেছি না, ইনটেক থাকার কারণে আমরা এটার বিস্তারিত কথা বলবো। যেমন এই পাম্পটি হলো 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা গ্রামে টিউবওয়েল, ঢাকা ওয়াসার লাইন, গ্রামে দেখা যায় বাসাবাড়ি করার সময়, বিল্ডিং করার সময় ওয়াল ভিজানোর কাজে ব্যবহার করা হয়ে থাকে, পুকুর থেকে পানি টেনে বা টিউবওয়েল থেকে পানি টেনে তারা কিন্তু এই জেট পাম্পগুলো ব্যবহার করতে পারে। আর যাদের মোটামুটি তিনতলা চারতলা পর্যন্ত বিল্ডিং, মানে তিনতলার ছাদ পর্যন্ত, তারা কিন্তু 1 হর্স পাওয়ারের একটি পাম্প ব্যবহার করলেই আপনাদের এনাফ। তো অনেকেই করে কি, যেমন তিনতলা হয়ে গেলে বা চারতলা হয়ে গেলে দেখা যায় দুই গোড়া পাম্প কিনে নিয়ে যায়। তো দুই গোড়া পাম্পগুলো তাদের জন্য কিন্তু সঠিক হয় না। তার কারণ হলো যেখানে এক গোড়া একটা পাম্পে আপনার কাজ হয়ে যাবে, সেখানে দেড় গোড়া বা দুই গোড়া পাম্প কিনলে কিন্তু আপনার অতিরিক্ত কারেন্ট বিল আসবে। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে সঠিক কাজ জেনে আপনার কাজের জন্য কোন পাম্পটি ভালো হবে সেই পাম্পটি কেনার জন্য। তো AJM 10M পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন টিউবওয়েল থেকে টেনে সরাসরি তিনতলা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণের পানি পাবেন। তবে এই পাম্পগুলোতে যেই পরিমাণের হেড ক্যাপাসিটি থাকে, তো মিনিমাম 6 থেকে 7 তলা পর্যন্ত পানি উঠানো যায়, তবে তুলনামূলক পানির ক্যাপাসিটিটা কম ওঠে। আপনি যদি চান যে নিজের বাড়ির জন্য চায়নার মধ্যে ভালো একটি পাম্প কিনবেন, ইতালি যেমন পেট্রোল একটি পাম্পের দাম 20 থেকে 21 হাজার টাকা। আপনি যদি একটু কমের মধ্যে সেম কোয়ালিটি বা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ব্র্যান্ডের একটি পাম্প কিনতে চান, তাহলে এক নাম্বারে কিন্তু লিউ পাম্পের নাম চলে আসবে। লিউ পাম্প হলো চায়নার মধ্যে ওয়ান অফ the best কোয়ালিটির পাম্প। এই পাম্পগুলো হলো ইউরোপ স্ট্যান্ডার্ড। আমরা এখন যেই প্যাকেটটি দেখাচ্ছি এটা হলো লিউ পাম্প বাংলাদেশ লিমিটেড। যেই পাম্পটা বাংলাদেশ মার্কেটে এনেছে, এই পাম্পটা কিন্তু সারা ওয়ার্ল্ডে কিন্তু এই মডেলের পাম্পটা মানুষ ইউজ করে। তো এই পাম্পটির এখানে কার্ভ দেওয়া আছে, পানির ফ্লো ক্যাপাসিটি ডিটেলস এখানে লেখা আছে। আপনারা এই পাম্পটার মাধ্যমে অনায়াসে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 11,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই পাম্পটির কিন্তু ভিতরের যে ইম্পেলারটা আছে, ইম্পেলারটা থাকবে SS এর, আর কয়েলটা থাকবে 100% তামার। আর অফিসিয়াল 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয়, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না।
এখন আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের EJWM 10M পাম্পের দাম এবং কাজ সম্পর্কে ধারণা দিব। এই পাম্পটার মাধ্যমে আপনারা গ্রামে টিউবওয়েল, ঢাকা ওয়াসার লাইন, পুকুর, খাল, বিল থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো কিন্তু করতে পারবেন। এই পাম্পটার মধ্যে কিন্তু ইমপেলারটা থাকবে পিতলের। আগে যে AJM 10M পাম্পটি দেখাইছি, এটা হলো SS এর ইমপেলার, আর এটার মধ্যে থাকবে পিতলের ইমপেলার। এটার মধ্যেও 24 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই পাম্পটার মাধ্যমে আপনারা তিনতলার ছাদ পর্যন্ত পানি উঠাতে পারবেন, প্রতি মিনিটে 70 লিটারের মতো পানি পাবেন। আর এই পাম্পটারও 100% তামার তার থাকবে, 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটার তুলনামূলক দামটাও কম, অল্প কিছু দাম কম। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 10,600 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই পাম্পটিতেও 2 বছর ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে ঠিক করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। তো আমরা লিউ কোম্পানির ডিলার রয়েছি, আমাদের কাছ থেকে আপনারা সারা দেশে লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন, সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।